সিএনজিতে মিটারের বেশি ভাড়া নিলে মামলার যে জরিমানার যেই বিধান ছিল সেটি বাতিল করা হয়েছে। দর্শক, আপনারা জানেন যে সিএনজি নিয়ে আমি গত সপ্তাহে একটি ভিডিও বানিয়েছিলাম যে সিএনজি মিটারে না গেলে, সিএনজি অটোরিকশা মিটারে না গেলে 50,000 টাকা জরিমানার কথা বলা হয়েছিল। এই বিষয়টা নিয়ে কিন্তু আমি ভিডিও বানিয়েছিলাম, ড্রাইভারদের পক্ষে ছিল কথাটি। সিএনজি ড্রাইভার্স ইউনিয়ন এবং সিএনজি ড্রাইভাররা রাস্তায় নেমে আন্দোলন চালিয়েছে। সেই আন্দোলনের মাধ্যমে এখানে বিআরটিএ কর্তৃপক্ষ বলেছে যে মিটারের বেশি ভাড়া নিলে যে জরিমানার বিধান ছিল সেই জরিমানার বিধান এবং সেই জরিমানার নির্দেশ বাতিল করা হয়েছে। দর্শক, সিএনজিতে সরকার নির্ধারিত মিটারের ভাড়ার অতিরিক্ত ভাড়া নিলে মামলা ও 50,000 টাকা পর্যন্ত জরিমানা করার নির্দেশনা প্রত্যাহার করেছে বিআরটিএ। রোববার 16 ফেব্রুয়ারি সকালে বিআরটিএ পরিচালক ইঞ্জিনিয়ারিং শীতাংশু শেখর বিশ্বাস স্বাক্ষরিত একটি বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়। দর্শক, যে বিধান ছিল যে মিটারে ভাড়া নিলে 50,000 টাকা জরিমানা, এটা আসলে এই আইনটা, এই বিধানটা অতিরিক্ত হয়ে গিয়েছিল। কারণ দেখেন, একই জিনিস দুই প্রকার, যেমন প্রাইভেট সিএনজি মিটার নাই, মিটারে চলে না, আর ঢাকা মেট্রো সিএনজিগুলো মিটারে চলে। তাই এক জিনিস যদি দুই প্রকার হয় তাহলে এটার আইন কেমন হয়? দেখেন, হয়তোবা এই ঢাকা মেট্রোর মিটার বাতিল করবে, আর তা না হলে এই প্রাইভেট সিএনজি যেগুলো আছে এগুলোই মিটার লাগাবে, আর তা না হলে এই প্রাইভেট সিএনজিগুলো একবারে বন্ধ করে দিবে। এই সিস্টেমটা যদি করতে পারে তাহলে এই আইন বৈধ থাকবে, তা নাহলে তো আইন তো আসলে মানুষ মানবে না, এটা কোনো যুক্তিতে আসে না। তাই যেই কাজটি করেছে আসলে বিআরটি কর্তৃপক্ষ একটি ভালো কাজ করেছে। আর সিএনজি ড্রাইভার যারা রয়েছে তারা আন্দোলন করে তাদের ফসল তারা জুগিয়েছে। কিন্তু এখানে একটু কথা রয়েছে, সেই কথাটি হলো মিটারের যে বিধান এটি যদি বাতিল করা হয় একেবারেই, তাহলে এই যাত্রী যারা রয়েছে তাদেরকে, এই ড্রাইভারদেরকে গলা কাটতে সুবিধা হবে। যেমন 10 টাকার ভাড়া এখন 30 টাকা চাইলেও তাদেরকে বলার আর কিচ্ছু নাই। এর আগে একটা অজুহাত কিন্তু যাত্রীরা দিতে পারতো যে মিটারে ভাড়া ওঠে 100 টাকা, তুমি 100 টাকার জায়গায় 150 টাকা নিতে পারো, কিন্তু তুমি 200 টাকা 300 টাকা ভাড়া নিবা কীভাবে? কিন্তু এখন সেই অজুহাতটাও আর থাকবে না। তাই যাত্রীদের প্রতি কিন্তু একটা প্রেশার অটোমেটিক কিন্তু পড়তে যাচ্ছে। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।